Hello friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আমার চান টান সব হয়ে গেল, সব কাজ করে নিয়েছি সকালবেলা করে নিয়ে চান করে নিয়েছি, পুজো দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমার রান্নাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর ওই যে পোস্ত আলুর তরকারি করছি, তো ওটা বসিয়ে দিয়েছি, হয়ে যাক তাহলে দেখাচ্ছি। আর এখন বাজে হচ্ছে এগারোটা, আজকে একদম ফাস্ট। তো আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছি জানো, এই যে ম্যাগি খাচ্ছি, ম্যাগি বানালাম নিজের জন্য, একটু খিদে পেয়েছিল। আর এদিকে টিভি চলছে, তো আমি দেখছিলাম না, আমার বর দেখছিল, তো এক্ষুনি বেরিয়ে গেল। আর তো এক্ষুনি বেরিয়ে গেল, তো চলছেই। তা আমি ভাবলাম একটু গান শুনে নিই। এখন আজকে আমার মেয়েকে আনতে যেতে হবে আমাকে, আর কেমনি মেঘলা মেঘলা করে আছে, ভয়ও লাগছে বৃষ্টি না চলে আসে। কারণ আমি ভিজে গেলে কোনো ব্যাপার নেই, ও ভিজে গেলে আবার শরীর খারাপ করবে, আবার ব্যাগ আছে, ব্যাগ ভিজে যাবে, মানে সব দিক থেকে প্রবলেম হয়ে যাবে। এখন টাইম আছে আর আধ ঘন্টা, তো বেশি বক বক করবো না জানো তো। তাড়াতাড়ি তাড়াতাড়ি যেগুলো কাজ আছে সেরে আমি রেডি হইনি, রেডি হয়ে নিয়ে তোমাদের সামনে আসছি। চলো দেখতে থাকো, সাথে থাকো। আজকে আমার মেয়েকে আমি আনতে যাব, তো নিশ্চয়ই চেষ্টা করব তোমাদের স্কুলটা দেখানোর, আমার মেয়ের স্কুল দেখাবো। আমি বলেছিলাম যে আমি যদি কোনোদিন যাই নিশ্চয়ই দেখাবো, তো চলো দেখতে থাকো। তো আমি এখন আর বাবা গলাই ফেসে যায়। তো এখন রেডি হয়ে নিয়েছি, এই যে দেখো রেডি হয়ে আছি। আর টাইমও হয়ে গেছে সাড়ে এগারোটা বাজে, তো এখন বেরিয়ে যাই। চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? এখন বেরিয়ে যাই না তো আবার হাঁটতে হাঁটতেও তো টাইমটা লাগে না, অতটা যেতে হবে। এমনি আমি একা থাকলে রাস্তায় প্রচুর তাড়াতাড়ি হাঁটি, বেশিক্ষণ লাগে না। তো চলো রাস্তায় যেতে যেতে দেখা হবে। এই যে এটা আমার লুক, যাচ্ছি এখন আনতে।
তো এটা হচ্ছে আমার মেয়ের স্কুল। এই যে এইটাতে আমার মেয়ে পড়ে। আর এটা হচ্ছে পাশের, মানে দুপাশেই ক্লাস আছে ওদের, অনেকগুলো, মানে টেন অব্দি স্টুডেন্ট তো, তাই দুপাশে আছে। তো গার্জিয়ানরা নিতে চলে এসেছিলো।
লাগছে না লাগে ভারী লাগছে।
নিচ্ছি
চলো আমি নিয়ে চলে যাচ্ছি।
না দা, চলো বাড়ি গিয়ে দেখা হবে। হ্যাঁ এখন বাড়ি যাই, বাইপাসে আছি। বৃষ্টি চালু হয়ে গেছে, দেখো কি করে বাড়ি যাবো।
যেতে যেতেই কি বৃষ্টি চালু করেছে, আমরা আটকে গেছি, দাঁড়িয়ে আছি, আর একটুখানি যেতে হবে, এই বৃষ্টিতে আটকে গেলাম আমরা, একাকার হয়ে গেছে পুরো। এই যে আমার মেয়ে, ও মেয়েও ভিজে গেছে।
আমাকেও দেখাও।
আয় চ চ চ বেটা, বৃষ্টি থেমে গেছে, চ।
তোমার থেকে
ঘরে ঘরে চলে আসলাম, যেটার ভয় ছিল ভিজে যাবো, যার জন্য আমি তাড়াতাড়ি বেরোলাম, সেই আমি ভিজেই গেলাম। মেয়েটা তো পুরোই ভিজে গেল, আমি তো তাও যা বেঁচেছিলাম। বেশি বৃষ্টিতে বেরিয়ে বেরিয়ে নাচ করছিল, বাড়ি শুয়া বাড়ি শুয়া, পুরো ভিজেছে জেনে শুনে। তো এই ঘরে চলে এসেছি, আর অর্ধেক রাস্তায় আমার বর দেখা হয়েছে, অর্ধেক রাস্তায় বলতে ওই সোনালিদের বাড়ির সামনে দেখা হয়েছে, তো ওখান থেকে ওকে নিয়ে আসলো। আমি বললাম আমি আর গাড়িতে উঠবো না, একটুখানি আমি হেঁটে চলে যাবো। তো ওরা আগে আগে চলে আসলো, আর আমি এই যে আসলাম, এসে এই যে জামা কাপড় চেঞ্জ করে দিলাম, মানে ড্রেসগুলো খুলিয়ে দিলাম। প্যান্টটা খোল, যা একেবারে গায়ে জল ঢেলে নে, যা যা তোমার জল ঢেলে নে, ব্যাস হয়ে যাবে।
না না
মাথা দিয়ে জল ঢাল না তো এ হবে কি বলতো, উকুন হবে আর চুল উঠবে বৃষ্টির জলে।
উকুন হবে কি? আমার তো উকুন হয়ে গেছে।
হুম, যা তাড়াতাড়ি গিয়ে চান করে নে, মাথা দিয়ে ভালো করে ভিজিয়ে নে।
আমাকে মাথাতে দেখো আমি চুলকাচ্ছি।
দেখো মাথা চুলকাচ্ছে, হয়েছে? যা যা দুমক মাথা দিয়ে জল ঢেলে নে। তো আর কি বলবো, এখন আমি কাপড় জামা চেঞ্জ করে নিই। হ্যাঁ, স্কুল যাওয়াটা আমার খুব সুন্দর হয়েছে, ভিজে টিজে এসছি। এই বৃষ্টির সময় এই হয়, আগে তো মানে এখন তো তাও ওর আমার বর আনতে যায় বলে, না হলে আগে তো আমাকে এরকম ভিজে ভিজেই আনতে যেতে হতো, ছাড়তে যেতে আর কি, ছাড়তে যেতাম না, আনতে যেতে হতো। ছাড়তে শুরু থেকেই ওর বাবাই যায়। তো আমি কাপড় জামা চেঞ্জ করে নিই, বুঝলে তো, ভিজে গেছি পুরো।
আর অবশ্যই তোমরা বৃষ্টিতে ভিজলে একটু মাথায় জল ঢেলে নেবে।
হ্যাঁ হ্যাঁ, খুব মজা করে ভিজেছে। শরীরটা খারাপ হবে তারপরে ব্যাস আমাকে নিয়ে দৌড়াতে হবে। তো আমি কাপড় জামা চেঞ্জ করে নিই, করে নিয়ে কি রান্না করেছি বলে তো দিয়েছি, বলেছি, আচ্ছা না বললেও দেখানোর সময় বলে দেবো, মনে নেই আমি বলেছি কি না। তো চলো চেঞ্জ করে নিয়ে, আমার বর গেল আবার গাড়ি মানে রেখে আসতে, যেখানে রাখে সেখানে রেখে আসতে গেল। তো ও আসছে, আসলে তারপরে খেতে দেবো ওকেও, খেলে খাবে। এখন তো সাড়ে বারোটাই বাজে, খেলে খাবে। আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, তো এখন থেকে বসেই থাকবো। তো চলো একটু পরে আসছি আমি, এখন পুরো ভিজে আছি না, আর পুরো বালি ফালি পুরো পায়ে ফায়ে মানে কাপড় জামায় লেগে গেছে, কিরকম লাগছে। আমি আগে চেঞ্জ করে নিই। তো এই যে ড্রেস চেঞ্জ হয়ে গেল, আর দেখো এক্ষুনি কি রোদ দিয়ে দিয়েছে, বুঝতে পারবে তোমরা, রোদ হয়ে গেল, মানে পাঁচ মিনিটও লাগেনি ভিজিয়ে দিল, মানে একটু একটুখানি বৃষ্টি হয়েছে আর এত জোরে হয়েছে পুরো ভিজিয়ে দেওয়ার মতো, পুরো ভিজে গেলাম। আর এখন পুরো দেখো রোদ দিয়ে দিয়েছে। আমি ঘরে চলে আসতাম, তারপরে বৃষ্টি হতো যত হওয়ার।
চলো একটু ভিজেই নিলাম, চুল ফুল তো পুরো ভিজে গেল, পুরো ভিজে আছে। আর হলো না তোর, দেখো কতক্ষণ ধরে চান করছে, একে ভিজে এসছে, আইসক্রিম খেয়েছে, আবার এতক্ষণ চান করছে। ওর তাড়াতাড়ি। তো খাবার দাবার একটু পরে দেখাচ্ছি, আর অত মানে হাঁটি না তো, আর এতদিন পরে হেঁটে এসছি না, একটু কষ্ট হয়ে গেছে। তো একটু পরে আসছি, কি খাওয়া দাওয়া হবে দেখাবো অবশ্যই, কি খাবো। আর তো চলো পরে আসবো।
তো এখানে আমি খেতে বসে গেছি, তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি অনেকটা দেরি করে খেয়েছি, খিদে পাচ্ছিল না বলে।
তো আবার মানে রাত্রির দিকে আসলাম, বিকেল থেকে একটু মেয়েকে পড়ানোর ছিল, হোমওয়ার্ক ছিল অনেক, তো এগুলো করাচ্ছিলাম, তো বিকেল থেকে আর আসতে পারিনি। তো এখন রাত হয়ে গেছে, বানাচ্ছি তারা।
ডিমটা কোথায় রেখেছো?
তো রান্না বান্না অনেক আগেই কমপ্লিট হয়ে গেছিলো, মানে নটার দিকেই রান্না বান্না হয়ে গেছিলো।
একবার পা রাখলেই
ভাবলাম একেবারে যখন খেতে বসবো তখন দেখিয়ে দেবো। তো কি কি রান্না করেছি চলো দেখিয়ে দিই তোমাদের। এটা হচ্ছে আমার বরের খাবার, আমার বর খাবে, দেওর খাবে। এটা হচ্ছে মুরগির সাসিট, এটা সাসিট আছে। আর ওইখানে হচ্ছে রুটি, এটাতে হচ্ছে ভাত। আজকে রুটিও হয়েছে, ভাতও হয়েছে। কেন ওই সাসিটটা এরকম ভাজা ভাজা বানালে তো ওটা ভাত না বানালে ওরা খেতে পারে না, ওটা দিয়ে ভাত দিয়েই ভালো লাগে। আর আমার দেওর হচ্ছে রুটি খায়। তো এখানে করেছি আমার একদম নিরামিষ আলু ভাজা, এটাকে আমি একদম সাইড করে রেখেছি, আগে এদের খাবার দিয়ে দেবো, তারপরে আমি খাবো। আর এই যে একটা ডিম আছে এখানে, আমার মেয়েকে এখন ফ্রাই করে দেবো। ও হচ্ছে দুপুরে ডিমের জন্য খুব ঝগড়া করেছে, খাচ্ছিল না ডিম না দিলে, কত বুঝিয়ে বাজিয়ে দুপুরে খাইয়েছি, আর এখন না বানিয়ে দিলে তো এখন মানে খেয়েই ফেলবে আমাকে। আর শাসিট ও ও খায় না, খেতে চায় না, তো ওর জন্য ওকে একটা ডিম ফ্রাই করে দেবো, অমলেট করে দেবো। আর আমার তো নিরামিষ চলছে জানোই, তো আমার ওই যে নিরামিষ আলু ভাজা। আর এখানে হচ্ছে ওদের খাবার। তো চলো খাবারগুলো প্যাক করে নিই, তারপরে দেখাচ্ছি। আর কি দেখাবো, খাবার প্যাক করবো আর ওদেরকে দিয়ে দেবো। চলো খেতে বসে দেখা হবে, তো একটু পরে আসছি। তো খাওয়া দাওয়া হয়ে গেল, আর খাবার দেখালাম না। চলো ভিডিওটা আজকের মতো এতটাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা।